ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পাহেলগামে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলায় তোলপাড় এখন ভারত। এ হামলায় দায় স্বীকার করেছে কাশ্মীর রেজিস্ট্যান্স নামে স্বল্প পরিচিত এক জঙ্গি গোষ্ঠী। ভারতীয় সংবাদ মাধ্যম দাবি করছে, হামলাকারী কাশ্মীর রেজিস্ট্যান্সের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক রয়েছে। ফলে নতুন করে দুই দেশের মধ্যে কূটনৈতিক উত্তেজনা বিরাজ করছে। তবে কাশ্মীর রেজিস্ট্যান্স কারা এবং পাকিস্তানের সাথে আদৌ কি সম্পর্ক রয়েছে? কাশ্মীর রেজিস্ট্যান্স মূলত the resistance front বা টিআরএফ নামেও ভারতীয় সংস্থাগুলোর কাছে পরিচিত। টিআরএফ এর উত্থান হয় 2019 সালে। তখন সংবিধান থেকে 370 অনুচ্ছেদ বিলোপ করে নরেন্দ্র মোদী কাশ্মীরে আংশিক স্বায়ত্তশাসন প্রত্যাহার করেন। কাশ্মীরের স্বাধীনতা সংগ্রাম জাগ্রত রাখতে সংগঠনটি জীবনমরণ কর্মসূচি গ্রহণ করে। 2023 সালে জানুয়ারিতে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় সন্ত্রাসী কার্যকলাপ, সন্ত্রাসীদের নিয়োগ, সন্ত্রাসীদের অনুপ্রবেশ এবং পাকিস্তান থেকে জম্মু ও কাশ্মীরে অস্ত্র ও মাদক পাচারের প্রচারণার জন্য বেআইনি কার্যকলাপ আইনের অধীনে টিআরএফকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে। এদিকে গোষ্ঠীটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা এক বার্তায় হামলার দায় স্বীকার করেছে। তারা ভারতের প্রতি অসন্তোষ প্রকাশ করে বলেছে, 85,000-এর বেশি বহিরাগত এ অঞ্চলে বসতি স্থাপন করেছে, যা জনসংখ্যাগত পরিবর্তন ঘটাচ্ছে। বিভিন্ন ঘটনায় টিআরএফ আলোচনায় এলে ভারতীয় সংবাদ মাধ্যম পাকিস্তানের যোগসূত্র খুঁজতে মরিয়া হয়ে উঠে পড়ে লাগে। এবারও তার ব্যতিক্রম হয়নি। পাকিস্তান বলে আসছে, তারা কাশ্মীরের বিদ্রোহীকে কেবল নৈতিক এবং কূটনৈতিক সমর্থন প্রদান করে। কোন জঙ্গি গোষ্ঠীর কার্যক্রমে পাকিস্তানের হাত নেই। ফেরদাউস সাগর, মানবকণ্ঠ।